সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যারা সাংবাদিক আছেন, আপনার জনগণের বিবেক আপনাদের মাধ্যমে প্রচার হবে, আপনারা প্রচার করবেন। যদি অনতি বিলম্বে এই প্রকল্পের ব্যাপারে ব্যবস্থা না হয়, আমরা এই কমিটি সাধারণ জনগণকে সিদ্ধান্ত নেব, আমরা পলাশবাড়ী বিদ্যুৎ অফিস ঘেরাও করবো ইনশাআল্লাহ। পলাশবাড়ির মাটিতে ডিজিটাল বিদ্যুৎ মিটার স্থাপন হবে না।
পলাশবাড়ী বিদ্যুৎ বিভাগেরকে আমরা জানাতে চাই যে আপনার এই আশা কখনোই পূরণ হবে না। আপনি অনতিবিলম্বে এই প্রজেক্টটি আপনার সিন্ধুকে উঠে রাখুন। আমরা আপনার এই প্রজেক্ট এখানে আমরা করতে দিব না। আপনি
বিদেশে তিন হাজার টাকা এবং এটা এটা মোবাইলে যে আমরা কার্ড ধরি সেরকম আমরা একদিনও এক ঘন্টার জন্য হলেও আমরা যদি কার্ড না তুলি তাহলে এই বিদ্যুৎ আমরা ব্যবহার করতে পারবো না। আমাদের সাধারণ জনগণের অনেক ক্ষতি হবে।
মাধ্যমে পলাশবাড়ি পলাশবাড়ি নাগরিক সমাজের কথাগুলো আজকে বিদ্যুৎ উপদেষ্টার কাছে আমি দাবি জানাতে চাই। আজকে আমাদের এই পলাশবাড়ির এই নাগরিক সমাজের লুঙ্গি পরা খেটে খাওয়া লোকগুলো প্রিপেইড মিটার চালাতে পারবে না। আপনারা অতি সত্বর পলাশবাড়ি তথা উত্তর অঞ্চলের এই সব প্রিপেইড মিটার যাতে লাগানো না হয় তার ব্যবস্থা নেবেন। আমাদের এই উত্তর অঞ্চলে আমাদের এই সব অঞ্চল মল্লা পীড়িত অঞ্চল।
অথবা প্রিপেইড মিটার আমাদের অত্র এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষের জমির উপর করে গেছেন, তারই ধারাবাহিকতায় আজকের এই মানববন্ধন।
মডেল মডেল প্রথমে আপনাদের জানাতে চাই, মডেল।